এই মানব শরীর ইন্দ্রিয় সুখভোগের জন্য আমরা লাভ করিনি, কারণ ইন্দ্রিয় সুখভোগ যে কোনো যোনিতেই আমরা লাভ করতে পারি, আরো বেশিভাবে আমরা ভোগ করতে পারি। প্রভুপাদ বিভিন্ন জায়গায় উদাহরণ দিয়েছেন কিভাবে পশুজনিতে এবং অন্যান্য জনিতে ইন্দ্রিয় সুখভোগ আরো বেশিভাবে করা যায়। উদাহরণ দেওয়া হচ্ছে আহার। হাতি কত আহার করে, বলছে হাতি আমাদের কত বেশি খায়, কিন্তু তা সত্ত্বেও হাতির সমাজে খাওয়া দাওয়ার কোনো অভাব নেই। কিন্তু আমরা অল্প খাই, কিন্তু তা সত্ত্বেও খাওয়া দাওয়ার অভাব সমাজে দেখা যায়। কারণ প্রভুপাদ উদাহরণ দিচ্ছেন, রাস্তায় যদি এক বস্তা চাল ফেলে রাখা হয় তাহলে কি হবে? পাখি এসে অল্প খেয়ে তার যতটুকু খাওয়া চলে যাবে, পশুরা অল্প খেয়ে চলে যাবে, কিন্তু মানুষ তো একদম খাবে না। মানুষ পুরো অনাসক্ত, মানুষ পুরো বস্তাটা বাড়িতে নিয়ে আসবে। সেই কারণে মানব সমাজে অভাব। এই অভাব আমরাই সৃষ্টি করছি, কারণ আমরা আমাদের যতটুকু প্রয়োজন তার থেকে বেশি সংগ্রহ করছি। তপস্যা মানে এই যে অতিরিক্ত সংগ্রহ করার প্রয়াস, সেটাকে নিয়ন্ত্রিত করা, যেটাকে রূপ গোস্বামী ব্যাখ্যা করছেন অত্যাহার। অত্যাহার, অতিরিক্ত আহার মানে খালি খাওয়া দাওয়া নয়, অতিরিক্ত অর্থ সঞ্চয়ের যে প্রবৃত্তি সেটা হচ্ছে অত্যাহার। তপস্যা, তপস্যা অনেক ধরনের তপস্যা রয়েছে। ব্রহ্মাকেও তপস্যা করতে বলা হয়েছিল সৃষ্টির প্রারম্ভে। শ্রীমদ্ ভাগবতে শাস্ত্রে ব্যাখ্যা করা হচ্ছে তপস্যা দিয়েই মানুষ তার জীবন শুরু করবে। সেই কারণে 5 বছর বয়সে সকলকে গুরুকুলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, সেখানে গিয়ে তপস্যা। তপস্যা মানে হচ্ছে চরিত্র গঠন। আমরা তপস্যা কেন করি? তপস্যার উদ্দেশ্য হচ্ছে চরিত্র গঠন। বিদ্যা বা শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে চরিত্র গঠন। ছোটবেলায় আমরা শিখতাম কিভাবে তিনটে নীতি আমরা শুনতাম, একটা সুন্দর মানে তিনটি বাক্যের মাধ্যম দিয়ে ইংরেজিতে আমাদেরকে শেখানো হতো। সেখানে বলা হতো, if money is lost, nothing is lost.
If health is lost, something is lost. If character is lost, everything is lost. শুনেছেন এটা? এখন এটা আর বেশি বলা হয় না। যদি টাকা চলে যায় কোনো অসুবিধা নেই, যদি স্বাস্থ্য খারাপ হয় কিছুটা ক্ষতি হলো, আর যদি চরিত্র চলে গেল তাহলে সব নষ্ট হয়ে গেল। কিন্তু এখন আধুনিক সমাজে এই নীতিটা বদলে গেছে। এখন বলা হচ্ছে if character is lost, nothing is lost. If health is lost, something is lost. But if money is lost, everything is lost. এখন নীতিটা বদলে গেছে। এখন চরিত্র থেকে টাকা পয়সাই হচ্ছে মূল্যবোধ। আমাদের জীবনের সফলতা কিভাবে বিচার করা হয়? আমি কত অর্থ সংগ্রহ করতে পারছি। অর্থ সংগ্রহটাই হচ্ছে সফলতার মাপকাঠি। কিন্তু আমাদেরকে বুঝতে হবে, মনুষ্য জীবন অর্থ সংগ্রহের জন্য আমরা লাভ করিনি। অর্থ প্রয়োজন রয়েছে, কিন্তু অর্থ সংগ্রহ করাটা জীবনের উদ্দেশ্য নয়। জীবনের উদ্দেশ্য কি? তপস্যা করা। তপস্যা। তো তপস্যা কি করব? রঘুনাথ দাস গোস্বামী তিনি তপস্যা করতেন, আমাদের একজন আচার্য, তিনি কি তপস্যা করতেন? 22.5 ঘন্টা তিনি ভজন করতেন কৃষ্ণের জন্য, 1.5 ঘন্টা বাকি কার্যকলাপ করতেন। তিনি কি খেতেন? তিনি কিছু খেতেন না। 2-3 দিন পর কি খেতেন? পান করতেন, 1 কাপ বাটার মিল্ক, মাঠা বা ঘোল। এটা ছিল রঘুনাথ দাস গোস্বামীর আহার। তো সেটা যদি আমরা নকল করতে যাই বিপদ ঘটতে পারে, ঠিক না? তো প্রভুপাদ বলছেন তপস্যার প্রধান হচ্ছে আমরা খালি কৃষ্ণ প্রসাদ গ্রহণ করব, কৃষ্ণ প্রসাদ ছাড়া অন্য কিছু গ্রহণ করব না, প্রথম তপস্যা। তারপরে প্রভুপাদ বলছেন যে কতটুকু খাওয়া দরকার। বলছে যখন আমরা খাবো, কঠিন পদার্থ যেটা খাবো সেটা আমাদের পেটে যতটুকু জায়গা আছে তার অর্ধেক সেটা দিয়ে ভর্তি করতে হবে। তারপরে জল দিয়ে 1/4, আর বাকিটা ফাঁকা রাখতে হবে। সমস্যা হচ্ছে মাপবো কি করে? ভালো প্রসাদ হলে তো আরো মাপা যায় না। তো এখন এটা হচ্ছে তপস্যা। প্রভুপাদকে জন্মাষ্টমী উপবাস করা, একাদশীর উপবাস করা, এগুলো তপস্যা।
আর তিনি বলছেন শীতকালে ভোরবেলায় ঠান্ডা জলে চান করা আর গরমকালে রান্নাঘরে রান্না করা তপস্যা। এইভাবে বিভিন্ন তপস্যার কথা শাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু সার কথা হচ্ছে তপস্যা মানে হচ্ছে ইন্দ্রিয়কে ইন্দ্রিয় বস্তু থেকে দূরে নিয়ে আসা, এটা হচ্ছে তপস্যা। আর ইন্দ্রিয়কে কি কাজে লাগাতে হবে? ইন্দ্রিয় ভোগের কাজে না লাগিয়ে ভগবানের সেবায় লাগাতে হবে। এটা হচ্ছে প্রধান তপস্যা। শরীর দিয়ে ভগবানের সেবা করতে হবে, মন দিয়ে ভগবানের সেবা করতে হবে, বাক্য দিয়ে ভগবানের সেবা করতে হবে। যা কিছু আমাদের রয়েছে সেগুলিকে ভগবানের সেবায় লাগাতে হবে আর ইন্দ্রিয় তৃপ্তি থেকে দূরে থাকতে হবে। এটা হচ্ছে তপস্যার সার। তাহলে ধর্মের প্রথম যে পা সেটা স্থাপিত হবে। আর এটা যদি না হয় বাকি কিছু হবে না।